তো ভাতিজা তাকে আপ্যায়ন করাচ্ছে নাস্তা দিচ্ছে চাচা নাস্তা খায় আর চাচা বলে আমি তো গ্রামে থাকি শহরে আসার সময় পাই না তোমাদের সাথে দেখাও হয় না কতদিন পরে দেখা হলো তোমার নাকি একটা ছেলে আছে একটা মেয়ে আছে ওদেরকে তো দেখলাম না ডাকো না তো ভাতিজা ঘর থেকে বসে ডাক দিছে ব্রাশ ফায়া ব্রাশ ফায়া না চাচা খানা থুইয়া দিছে দৌড় ভাতিজা চাচারে থামানোর জন্য কয় চাচা থামেন চাচাও দৌড়ায় ভাতিজাও দৌড়ায় চাচা বলে ভাত্রিজা বয়স আমার আশি হয়েছে তুই আমার ব্রাশ ফায়ার করিস ভাত্রিজা বলে চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না আমার ছেলের নাম ব্রাশ আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক দিয়েছিলাম ব্রাশ ফায়ার বলে তো এরকম উল্টা পাল্টা বিদ ঘুঁটে না আমার ছেলে নাই এগুলো রাখবেন কখনো রাখবেন কোরান থেকে নে আনাম হাদিস থেকে নেয়া নাম ভদ্র বানাই দিবে কে সেদিনা লোকমান ও হাকিম ছিলেন অনেক জ্ঞানী লোক অনেক প্রজ্ঞবান লোক উনি উনার ছেলেকে দশটা উপদেশ দিয়েছিলেন কয়টা সবাই বলেন না কয়টা দশটা উপদেশ আল্লাহ দিয়েছেন আল্লাহর এত ভালো লেগেছে উনি যেমন যেমন উপদেশ দিয়েছে আল্লাহ ঠিক তেমন তেমন ওই উপদেশ গুলো তুলে দিয়েছে সোমান আল্লাহ বাড়িতে যে বললেন কেমন আওয়াজ করে ফেলেন আল্লাহ এই জন্য আজকে উপদেশগুলো আমরা শুনবো আমরা অনেকেই বাবা হয়েছি না আমাদের দায়িত্ব সেদানা লোকমান যে উপদেশগুলো তার ছেলেকে দিয়েছেন আমরাও যারা বাবা হয়েছি বা হব আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ওই উপদেশ দিব এই জন্য ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে ইসলাম শিখাতে হয় বড় হয়ে গেলে কাজ হয় না অনেক জায়গায় মাহফিলের পরে আমাদের কাছে আসে পানি পড়ার জন্য এক একজন লোক আসছে বলে হুজুর পানি পড়া কেন পানি পড়া হুজুর আমার ছেলে কথা শোনে না ছেলে কথা শোনে না কয় না বয়স কত ছেলের কয় হুজুর তিরিশ সব বনাস তিরিশ বছরের পোলার জন্য পানি পড়া পানি পরাই কাজ হবে না যদি পানি পরা না আমারে মেশিনে ঢুকাইয়া বাইটা খাওয়াই দিল আপনার পোলা মানুষ হবে না কারণ আমাদের আঞ্চলিক ভাষা একটা কথা বলে কাঁচা না নোয়ালে বাস পাকলে করে টাস টাস ছোট্টবেলা থেকে শিখাতে হবে ও এখন কাদা আর মাটি যেমন মনে চায় শেপ দেওয়া যায় যেমন মনে চায় ডিজাইন করা যায় কাদা মাটিকে যেমন মনে চায় বাঁকা করা যায় কামার একই কাদা মাটি দিয়ে প্লেট বানায় একই কাদা মাটি দিয়ে মূর্তি বানায় একই কাদা মাটি দিয়ে গ্লাস বানায় কিন্তু বানানোর পরে যখন চুলায় উনুনুনে দেয় যখন লাল হয়ে যায় শুকিয়ে যায় তখন কি আর ওইটার ওইটা দিয়ে অন্য কিছু বানানো যায় বানাতে গেলে কি হবে কি হবে এজন্য ছোট্টবেলা থেকে আপনার ছেলেকে কোরআন শেখান ইসলাম এত সুন্দর ধর্ম ইসলাম বলে তোমার ছেলে জন্ম নিয়েছে তার উপর শরীয়তের কোনো হুকুম আহকাম এখনও শুরু হয় নাই তার আমলনামা শুরু হয় নাই কিন্তু তার কানের কাছে আজান দিয়ে তুমি তার কাছে ইসলামটাকে পৌঁছে দাও ঠিক কি সাত বছর বয়স হয়েছে ছেলের নাম রাখো সুন্দর নাম রাখবা কোরান থেকে দেখে নাম রাখবা ব্রাশ ফায়ার রাইখো না ঠিক কি ডাহা সুন্দর সুন্দর নাম রাখো ছেলে রাখিকা দিয়ে দাও আর একটু বড় হলে ছেলেকে কোরান শিখিয়ে দাও এখন থেকে কোরান শিখান এই ছেলেগুলো হবে আল্লাহ আর যদি কোরআন না শিখান এগুলোই হবে টাকা চাদাবাজ টেন্ডার বাজ এই ছেলেগুলোই হবে বাংলা ভাই ইংরেজি ভাই অঙ্ক ভাই এগুলি হবে আরশাদ সিকদার পিচ্ছি হান্নান কালা জাহাঙ্গীর আর লতিফ সিদ্দিকীর মতো আউলা ঝাউলা মন্ত্রী জোরে কোন ঠিকই না আর যদি কোরআন শিখান ভদ্র হবে এরকম তাফসিরুল কোরআনের পাগল চেয়ারম্যান হবে যারা কোরআনের পৃষ্ঠপোষকতা করে জোরে কোন ঠিকই না আর যদি কোরআন না শিখান তাফসির মাহফিল বন্ধ করে দিবে মুফাসসির সেরে কে আসতে দিবে না কোরআনের আওয়াজকে বাড়তে দিবে না এরকম বেয়াদব নেতা বাংলাদেশে আছে না নাই আছে না নাই জন্য ছোটবেলা থেকে কোরআন শিখান কোরআন শিখাবেন ভদ্র হবে আর যদি গান বাজনা শিখান তাহলে গান বাজনাই শিখবে আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি জীবন গানি আমারে প্রাণ আমার মায়ে রাদেশ বাবার মতো গাইতে হবে গান সেদিন থেকে গানি জীবন গানি আমারে প্রাণ তো আপনার ছেলের জীবন মরণ তো গান হবে শিখাইছেন গান কুরআন তো আপনি শেখান নাই যদি কোরান শিখাতেন ছেলে বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরা সেই দিন থেকে কোরআনই জীবন কোরআনই আমার প্রাণ ঠিক কি না এজন্য ছোটবেলা থেকে ইসলাম শিক্ষান ছেলেগুলোরে ভদ্র করবে কে বলকদে আতাইনা লুমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ মাইয়্যাশকুর ফাইনমা ইশকুরু লিনাফসে ومن كفر فان الله غني عن حميد কে লোকমান কি তার পরিচয় লোকমান ছিল নিগ্র লোক কুচকুচে কালো নিগ্র লোক দেখেছেন যারা হজ গিয়েছেন তারা দেখেছেন Sudan Africa Uganda আমি দেখেছি 2008 সালে যখন আমি মিশরে যাই 2007 এ ধর্ম মন্ত্রণালয়ে আমি মিশরের বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করি গেলাম যাওয়ার পরে মিশরে আমাকে নিয়ে যাওয়া হলো সরকারি খরচ আমি পাঁচ বছর পৃথিবীর সবচেয়ে বড় দ্য ওল্ডেস্ট অ্যান্ড দ্য বিগেস্ট ইসলামিক ইউনিভার্সিটি এভার ইন দ্য ওয়ার্ল্ড সেখানে আমি কোরনিক সায়েন্স ডিপার্টমেন্ট থেকে ব্যাচেলর করেছি অনার্স করেছি তো ওখানে স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস উইজ টু স্টাডি ডিবল এন দ্য সেম প্লেস একশো চারটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে এক জায়গায় পড়তাম কেউ সাদা কেউ কালো কেউ শ্যামলা কেউ লম্বা কেউ খাটো কেউ বাংলাদেশি কেউ পাকিস্তানি কেউ সিঙ্গাপুর কেউ ইংল্যান্ড কেউ মালয়েশিয়া কেউ ইন্দোনেশিয়া কেউ আফ্রিকা কেউ সুদান কেউ ইথিওপিয়া কেউ ভানা এক এক দেশের মানুষ তো সেখানে আমি কুচকুচে কালো মানুষ দেখেছি লোকমান আল হাকিম ছিলেন কুচকুচে কালো মানুষ এতে করে বুঝা গেল কেউ সাদা কি কালো আল্লাহ ডাজেন্ট ম্যাটার আল্লাহ এটা দেখেন আল্লাহ ডাজেন্ট কেয়ার বার ইট আল্লাহ এটা কোনো কেয়ার করে না তা না হলে কালো মানুষের কথা আল্লাহ কোরআনে তুলবেন কেন কালো হওয়ার পরেও তার কথাগুলো আল্লাহ এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে কুচকুচে নিগ্রু মানুষের কথা তুলে ধরেছে কোন সুবাহান আল্লাহ এই জন্য ইসলাম বলে দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার বিটুইন দ্য রিচার সেকশন অফ দ্য সোসাইটি এন্ড পোয়ার সেকশন অফ দ্য সোসাইটি

কোটি কোটি টাকা বানালো যারা তাদের জন্য কেমতের দিন আলাদা কোনো লাইন হবে নাকি কেমতের দিন লাইন দুইটা কয়টা আরো জোরে বলেন কয়টা একটা হলো সাহাবুল ইয়ামিন ডানপন্থীরা জান্নাতে একদিকে আর একটা হলো সাহাবুল সিমাল বামপন্থীরা বাম দিকে জাহান নামি না এছাড়া কোনো লাইন নেই এজন্য হাজার কোটি টাকার মালিক দেখলে মনে করেন না অনেক সুখে আছে সুখ নাও থাকতে পারে সুখ দেয়ার মালিককে কুকুরে ঘরে থেকে রিক্সা চালিয়ে অল্প খেয়ে অল্প পড়ে অল্প জমিও সুখ হতে পারে সুখ দিতে পারেন একজন তিনিকে কে অনেক টাকা হলে বাড়ি বানানো যায় গাড়ি বানানো যায় কিন্তু শান্তি কিনা যায় না টাকা হলে বালিশ কিনা যায় তোষক কিনা যায় কিন্তু ঘুম কিনা যায় না ঠিক কিনা আপনাদের পাবনাতে কি ঘুম কিনা যায় যে বলতে পারবেন ডাক্তার সাহেব আমার পাঁচ টাকার ঘুম দেন ডাক্তার কিবা আমারই তো ঘুমে ধরে না আমাদের কি ঘুমের ট্যাবলেট দেবো মিয়া এই জন্য টাকার মালিক হলেই যে শান্তিতে আছে এটা নাও হতে পারে বরং বেশি টাকার মালিক যারা কালো টাকার পাহাড় বানিয়েছে যারা তাদের মধ্যে অশান্তি ঘরে শান্তি নাই ফ্যামিলিতে সুখ নাই কিচ্ছু খাইতে পারে না ডাক্তার আপনি গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না ঘাস খাবেন ছাগলেও খায় আমনেও খান ঘাস বলতে আই মিন ভেজিটেবল শাকসবজি খাবেন আর যারা বেশি ধনী এদেরকে প্রেসক্রিপশনে ভেজিটেবল প্রেসক্রাইব করে দেয় ভেজিটেবল খাবেন স্লিম থাকবেন তা নাহলে হার্টের ব্লকেজ করে যাবে আর্টারি বন্ধ হয়ে যাবে এনজিওগ্রাম এনজিও প্লাস্টি করার জন্য আবার সিঙ্গাপুরে পাঠানো লাগবে ঠিক কিনা তাহলে কিছু খেতে পারে না এরপরে টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি ঘরে অশান্তি তার বেশি রাতে ঘুম নাই বিবি কথা শোনে না বিবি করে পরকিয়া মাইয়া কয় ড্যাড আমি হইলাম কিরণ মালা পোলাই কয় ড্যাডি আমি হইলাম ইয়ো ইয়ো আমি কি ইয়ো ইয়ো শান্তি নাই কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা ঠেলাওয়ালার কোনো টেনশন আছে কোনো রোগ আছে খাওয়া দাওয়ায় কোনো বাস বিচার আছে রিক্সাওয়ালা গরু খাইতে পারে খাসি খাইতে পারে চিংড়ি খাইতে পারে রিক্সাওয়ালা কোনো বিয়ার দাওয়াত পাইলে কয় আজকে খাইয়া কোপাইয়া কোপা শামসু করে দেবো একবার ঠিক ঘুমের সমস্যা নাই ওর যেখানে রাইত ওইখানেই কথা বলেন রিক্সাওয়ালার যেখানে রাইত ওইখানেই ওর বিছানায় মাথা লাগতে দেরি ওর নাক ডাকতে দেরি হয় না ওর নাকে ডাকের যে ট্রাকের ইঞ্জিনও ফেল রিক্সাওয়ালা যখন ঘরে যায় শান্তি আর শান্তি মসজিদে যায় ছোট্ট বাচ্চাটারে নিয়ে যায় আবার ঘরের মধ্যে এসে দেখে বিবিও নামাজ পড়ে বিবিও জিকির করে কা এজন্য শান্তি দেওয়ার মালিক একজন তিনি কে সেদিনা লোকমান ছিলেন পেশায় রাখাল কি ছিল কথা বলেন সবাই বলেন সারাদিন ছাগল চড়াতো রাত্রে বেলায় বাসায় আসলে হাজার হাজার মানুষ ভিড় জমাতো লোকমানের মালিক বলে ঘটনা কিরে এত মানুষের ভিড় কেন সবাই বলে আপনার রাখাল সাধারণ কোনো মানুষ নয় এটা অসাধারণ মানুষ অনেক জ্ঞান মনিব বলে ঘটনা কি আমার রাখালের এত জ্ঞান আমি জানিনা আজকে চেক করব ইবনু জরিরা তবারি উনার তফসিরে তবারিতে এই বর্ণনাটা এনেছেন মণিব লোকমানকে ডেকে বলে ইয়া লোকমান ইজ হাফ লোকমান তুমি একটা ছাগল জবাই কর আখরে জুমিন হাফিয়াবা মদের কথাই জবাই করার পরে ছাগলের দেহের সবচেয়ে দামি পবিত্র দুইটা অঙ্গ কেটে আনে সেদারা লোকমান জবাই করলেন ফাখরা জা আল্লিসানা ওয়াল কাল্প তো فاخرج اللسان والقلب لقمان ছাগল জবাই করে মনিবের কথা অনুযায়ী জিব্বার কলব কেটে নিয়ে আসলেন মনিবের হাতে দিলেন মনিব বললেন যাও ইসবাহ শাতান اخرى আরেকটা ছাগল জবাই করো واخرج منها اخبص مضغتين এবার ছাগলের সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছড়িয়ে দিয়ে কেটে আন লোকমান জবাই করে আবার اخরাজ اللسان والقلب জিব্বার কলব কেটে নিয়ে আসলেন সুবহানাল্লাহ কবিন না মানিব বলে মা মাহা দায়া লোকমান সবচেয়ে দামি পবিত্র দুইটা অঙ্গ আনতে বললাম জিব্বার কলব কেটে আনলাম আবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ আনতে বললাম তখন জিব্বার সেদনা লোকমান বলে জিব্বা এমন অঙ্গ এই জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো কিছু আর হয় না এই জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ কোন অঙ্গ দেহের ভেতরে আর হয় না ঠিকই না এই জিব্বা দিয়ে যদি কোরআনের তেলাওয়াত করেন এই জিব্বা দিয়ে যদি আল্লাহর জিকির করেন এই জিব্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন এই জিব্বা দিয়ে যদি সত্য কথা বলেন দিনের নসিহত করেন এই জিব্বার যে ভালো অঙ্গ দেহে আর হয় না আর এই জিব্বা দিয়ে যদি মানুষকে গালি দেন এই জিব্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন এই জিব্বা দিয়ে যদি গিবত করেন চুগল খুরি করেন এই জিব্বা দিয়ে যদি উল্টা পাল্টা গান বাজনা করেন জিব্বার যে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কিনা এজন্য জিব্বা দিয়ে গান গাইতে হবে কার জিব্বা দিয়ে কবিতা আবৃত্তি করতে হবে কার কিন্তু এই জিব্বা দিয়ে উল্টা পাল্টা গান গায় এরকম লোক আছে না নাই বিষ্ণুই বললেন বয়স্তু আনুকা সিরাল মাঝামির ঢোল বাদ্য ভেঙে চুরে মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য আমারে পাঠিয়েছে কে কিন্তু আমাদের দেশের গান বাজনায় ঢোল বাদ্য আছে না নাই তোরা বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই বাংলা মায়ের এক তারা সুর কতই ভালোবাসি বাংলা মায়ের কতই ভালোবাসি তোরা কিন্তু বিশ্ব এই ঢোল বাদ্য ভেঙে। মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এসেছে। ঢোল বাদ্য বাজানো যাবে না বাউলের গান লালনের গান মরমি গান যেই গানের মধ্যে ঢোল বাদ্য আছে গাওয়া যাবে না ঠিক কিনা কিন্তু আমরা বেহায়ার মত এই গান শুনি কি শুনি না

কাটিষ্ণারে জংলারে বাস আমার সাড়ে দিন হাত কব খুড়িস আমি পিড়িতে নলে পোড়া মরার পড়ে আমায় না তোরা মরার পরে আমায় বলে বলে এগুলো গাওয়া যাবে কেন গাওয়া যাবে না গানের প্রথম লাইনে বলতেছে আমারে তুই কবর দিস না দ্বিতীয় লাইনে বলে আমার আগুনে পুড়িস না মুসলমান কি কি শ্মশানে নিয়ে আগুনে পড়ে না কবর দেয় তাহলে যে গানের মধ্যে হিন্দু কালচার আছে হিন্দু আনি সংস্কৃতি আছে শিরকের ঘ্রাণ আছে মুসলমান ওই গান গাইতে পারে মুসলমান গাবে ইসলামের গান কোরআনের গান সালাতের গান তলা আল বাদরু আলাইনা من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة মারু হাম ইয়া ভাই র দা পড়ে না লা ব এই জন্য ছেলেমেয়েদেরকে ছোট্ট বেলা থেকেই উপদেশ দেন চেতে না লোকমান বললেন জিব্ব্যা এমন অঙ্গ দিয়ে যদি জিকেরি করেন জিভ্বার যে ভালো কিছু আর হয় না আরে জিভ্বা দিয়ে যদি গান বাজনা করে নস্নিল গান গান জিভ্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিকই না আল্লাহ নরম নরম টিস্যু দিয়ে জিব্বাটাকে বানালেন আমাদের জিব্বায় পার স্কোয়ার সেন্টিমিটারের টেস্ট বার্ড রয়েছে একশো চুরাশিটা সেই হিসাবে আমাদের জিব্বা দিয়ে আমরা কয়েক হাজারেরও বেশি ধরনের খাদ্যের স্বাদ আস্বাদন করতে পারি বানালা করবেন না আপনি হিউম্যান অ্যানাটম মানুষের শরীর বিদ্যা নিয়ে যদি গবেষণা করেন অবাক হয়ে যাবে আল্লাহ কত সুন্দর করে ব্রেন দিলেন হার্ট দিলেন লাংস দিলেন ফিল্টার দিলেন কিডনি দিলেন আপনি যদি খেয়াল করেন যেটা যেখানে সেট করা দরকার ঠিক ওইভাবে সেট করে দিয়েছে কে আমাদের মুখ যেখানে থাকা দরকার ছিল ওখানে দিয়েছে মুখের উপরে কি সুন্দর নাক খাবার নেবেন ঘ্রাণ নেবেন বাসিনা খারাপ চোখ দিয়ে দেখবেন এই নাক যদি এইখানে না থাকে আমাদের পিঠে থাকতো কি করতেন খাওয়ার সময় ঘ্রাণ নেওয়ার জন্য পিঠে নেওয়া লাগতে এভাবে যে দেখো সুখে দেখো ভালো কিনা ঠিক কিনা তারপর চোখ যদি এইখানে না থাকে একটু উপরে থাকতো এই চোখটা এদিকে এই চোখটা এদিকে কি করতেন শীতের বিকালে ফুটবল খেলতে গেলে কপাল দিয়ে হেড দিলে চোখ দুইটা ডিমের মতো পৌঁছে যেত সুবান আল্লাহ না কানগুলাকে কত চমৎকার সেটিং করলেন আচ্ছা খেয়াল করে দেখেন তো এই কান যদি আল্লাহ এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত কি হইতো আজকে আমার মাহফিল শোনার জন্য সবার এমনি বসে থাকা লাগতো কান তো এই জায়গায় পড়বেন না এজন্য সায়দানা লোকমান বললেন জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো হয় না জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ আর হয় না এবার তিনি কলব হাতে নিলেন হাতে নিয়ে বললেন ও মানি কলবটা এমন এটা শ্রেষ্ঠ অঙ্গ আবার এটাই নিকৃষ্ট এই কলবে যদি আল্লাহর জিকির ঢুকান এই কলবের মধ্যে যদি মানুষের কল্যাণের কথা ভাবেন মানুষের জন্য ভালোবাসা যদি অন্তরে রাখেন কলবের চেয়ে ভালো অঙ্গ আর হয় না আর এই কলবের ভেতরে যদি মানুষের জন্য ঘৃণা বসে রাখেন আল্লাহর জিকির না বসিয়ে শয়তানকে যদি আপনার কলবের মধ্যে আপনি ঢুকিয়ে দেন তাহলে কলবের যে খারাপ অঙ্ক আর হয় না ঠিক কি না এই আল্লাহ বললেন আল্লাহী জিকিরিল্লাহিতমাই নুন দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব প্রশান্ত হয় না কলব প্রশান্ত হয় একজনের জিকির দিয়ে তিনি কে এজন নকলবের কলবের ভেতরে আল্লাহর জিকির রাখার দরকার আছে না অনেকে আসে কলবের ভেতরে আল্লাহর না ঢুকাইয়া আয়না ঢুকায় কি মুর কলের ভিতর বাবা রে দয়াল বাবা কেল্লা কাবা রে কারি গহর আয়না বসাইয়া ভিতর বলে আমাদের ওই দিকটাই খুব বল তোর বাবার কলবেই তো আয়না নাই তোর কি আয়না দিবে বেটা কলবে আয়না থাকে না কলবে জিকির বসাবেন বলল মনিপ কলবটা এমন অঙ্গ দেহের সবচেয়ে দামি অঙ্গ যদি ভালো হয় কলবের চেয়ে ভালো কিছু নাই যদি কলবটা খারাপ হয়ে যায় পচে যায় নষ্ট হয়ে যায় কলবের চেয়ে খারাপ অঙ্গ দেহে না ঠিক না মনিব বলে তাই তো আসলে তো আমার রাখাল সাধারণ কোন রাখাল নয় মনিব বলল লোকমান যাও আজকে থেকে তোমার আমি আজাদ করে দিলাম গোটা বিশ্বে ছড়িয়ে তোমার জ্ঞান দিয়ে লোকদেরকে আলোকিত করে নাও সে লোকমানের কথা আল্লাহ বললেন আমি লোকমানকে হ্যাকমাত দিয়েছি আর বলেছি আনিশ শুক্রিয়া করবা কার সবাই বলবেন সুক্রিয়া করবেন কার সুক্রিয়া করলে এমদ বাড়ায় দেয় না করলে এমদ কেড়ে নেয় ইং ইন শকরতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা shadid ওরে গোলাম যদি নেয়ামতের শুকরিয়া করো নেয়ামত বাড়িয়ে দেব আর যদি নেয়ামতের শুকরিয়া না করে আমি আল্লাহর সাথে গাদদারি করো কুফরি করো জেনে রেখো আমার শাস্তি বড় করা ইননা বাদশা রাব্বিকাল shadid আমার আল্লাহর ধরা আজাব আর পানিশমেন্ট আর পাকড়াও বড় কঠিন আমার আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে সারে না ঠিক কিনা ধরে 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 না ধরলে আল্লাহ সারে না ফেরাউন্ডে যখন ধরলেন ছাড়েন নাই অনেক ঢিল দিলেন দেখলেন ফেরাউন্ড ভালো হয় কিনা সেই দিনে মুসার কথা শুনে কিনা নমরুদকে অনেক ঢিল দিলেন ভালো হয় নাই নমরুদের পরে মশার কামড় দিয়ে শেষ করলো কে অনেক ছাড় দিলেন সুযোগ দিলেন তো বা করে নাই ফেরাউন রে সাগরের পানিতে সুবানি খাওয়াই লোকে আব্রাহার বাহিনী কাবাগর ভাঙতে আসলো আবাবিল পাখি দিয়ে আব্রাহার বাহিনী রে শেষ করলো কে আবার